रांगा पताका उपरे दिशांक पांचशी पाताशी पाते दिशांक पांच एक धावां येता थोडेचे पांच मात्र ते रांगा पांव पाका व्हडलें दिशा খাজিখে঺ারা খাকিয়াকেতালোনা আশুপতকানা কনারাদেরাদেচেকাকাকিতানোনোনা আশুপেষেখাকেআডেকাকিয়াকেয়ারা কাকিচাকিতালো� দের তোমার পৃতিদিয়ে শিন্চানো ভোধিয়া মারতো ভাশির মনমুন দের তোমার পৃতিমার পাকের রাকে মারা নদে তোখুলে খাপিয়ে পনের মাতারাম পনির মাতারারি জিন্যি আপসাকা কাহি ইশম মাতা শে পাকা শে পাজি ইশম আংশেতিি এজা দ্ করিচ রিচ্য়চ আজা